বৃষ্টিপাতের তীব্রতা না বাড়ায় ফেনী এবং কুমিল্লা জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র। সকালে ভবনে পানি ভবনে আয়োজিত নিয়মিত ব্রিফিংয়ে এসব কথা জানান উপবিভাগীয় প্রকৌশলী পার্থ প্রতীম বড়ুয়া। বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের নদীসমূহ পানি হ্রাস অব্যাহত আছে। এতে দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি ঘটছে বলে জানিয়েছেন তিনি। পার্থ প্রতীম বড়ুয়া আরও বলেন, মৌলভীবাজার এবং হবিগঞ্জের নদীসমূহের পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। আগামী চব্বিশ ঘন্টায় পূর্বাঞ্চল তৎসংলগ্ন এলাকায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এতে কিছু কিছু এলাকায় প্রধান নদীসমূহ এবং প্লাবিত এলাকার পানি বৃদ্ধি পেতে পারে বলে জানান তিনি।
বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে সার্বিকভাবে এবং সবগুলো নদীর পানি সমতলে একটু হ্রাসের দিকে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আশা করছি ফেনী সহ ফেনী, কুমিল্লা সহ সার্বিক বন্যা পরিস্থিতি যেটা বিরাজমান রয়েছে সেটা উন্নতির দিকে যাবে।